জয় shivdham।
জয় shivdham, জয় ভোলেনাথ, জয় গুরু পীরানন্দ মহারাজ।
আচ্ছা, আপনি আপনি শিবধামের সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
আমি দু হাজার তেইশ সাল থেকে।
দু হাজার তেইশ সাল থেকে।
হ্যাঁ
আচ্ছা, তো শিবধাম থেকে কি কিছু ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন, যেটা মনে হয়েছে কি শিবধাম প্রভু কৃপা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, কৃপা করেছে, অনেক কৃপা করেছে। আমি মানসিক অসুস্থতা ছিলাম আড়াই বছর, আমি জিভের তলায় ওষুধ খেতাম, দুটো ওষুধ খেতে হতো আমার, আর ওষুধ খেতে হয় না।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর আমার স্বামীর একদম কর্মবন্ধন ছিল, আমার স্বামী এখন কর্ম করছে।
হুম। বাহ বাহ।
হ্যাঁ, আর আমার মেয়েও পড়াশুনো করছে।
আচ্ছা, তো হুম।
হ্যাঁ, আর আমার আধ্যাত্মিক, আমি আসনে বসে পূজা করতে পারতাম না, আমার প্রথম কথা।
হুম।
আমি পূজা করতে পারি, আমি ভগবানের পূজা করতে পারি আসনে বসে।
বাহ।
এই হচ্ছে সব থেকে বড় আমার পাওয়া, যে বাবার কাছে এসে, শিবধামে এসে আমি একটা বড় পাওয়া পেয়েছি যে আমি পূজা করতে পারি বাবা ভগবানের সামনে বসে।
বাহ। হুম। বাহ বাহ বাহ।
এটাই আমার সব থেকে বড় পাওয়া।
আচ্ছা, তো আপনি আহ, শিবধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেবা নিয়েছেন, তাই তো?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম। তার আগে থেকে, অ্যাপয়েন্টমেন্টের আগে থেকেই আমার কাজ হয়েছে।
আচ্ছা, সেবাও নিয়েছেন এখান থেকে।
আমি বাবার নাম জপ, হ্যাঁ, আমি জপ ধ্যান করতাম, করতে করতে দেখি আমার আর ওষুধ খেতে হচ্ছে না।
অ্যাপয়েন্টমেন্ট পাননি তার আগে থেকেই কাজ শুরু? আচ্ছা। আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা করেছিলাম।
প্রতিষ্ঠা করার পর থেকেই?
করে না, আমি বাবার কাছে এসে তারপরে প্রতিষ্ঠা করেছিলাম, কিন্তু আমি এমনি আমার থানে বসে, মন্দিরে বসে আমি জপ ধ্যান করতাম বাবার এই মহামন্ত্র নাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো সেখান থেকেই আপনি বুঝতে পারলেন যে কিছু কাজ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ মানে কিছু না, অনেক কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা। অনেক কাজ।
আমার হারিস হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, রাত্রিবেলা ঘুম থেকে উঠে সকালে উঠে দেখতাম আমার কাপড়ে ব্লাড লেগে আছে। আমি বললাম, বাবা আমাকে কৃপা করতে হবে আপনার, আমি আমি কোনো ডাক্তারখানায় যাব না, আমি ওষুধ খেলে আমি শরীর মানে আমার টানে না ওষুধ।
হুম। আচ্ছা। আচ্ছা।
দু তিন দিনের মধ্যে আমার আর কোনো ব্লাড নেই সেখান থেকে। আমি দু বছর আড়াই বছর কোনো ওষুধ খাইনি, কোনো ওষুধ খাইনি।
বাহ। বাহ, খুব ভালো।
আমি এখন ভালো আছি, সুস্থ আছি। আমি ওই জন্যে আমি বাবাকে বলি একটু মানব পূজা আমি করে আসি। আমি তো সব থেকে ছোটো ভক্ত ওনার।
তো তাহলে শিবধাম থেকে কৃপা হয় কি না?
হ্যাঁ, অনেক অনেক কৃপা হয় ভক্তি ভরে যদি তাকে,
তো তাহলে যারা বলছে কি এটা, যারা তাহলে যারা বলছে যে শিবধাম ফেক জায়গা, তাহলে তাদেরকে কি বলতে চাইবেন? যারা বলছে ফেক জায়গা, মিথ্যে, বা ওখানে লোকজন বানানো লোকজন।
তাদেরকে তারা তো আসতে হবে, তাকে তাকে এখানে আসতে হবে, বাবার সান্নিধ্যে আসতে হবে, তারপরে জানতে পারবে যে বাবা কি জিনিস।
ঠিক ঠিক। ঠিক। তো আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন তার জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধাম থেকে, বা ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস, বা ক্রিয়া করানোর জন্য টাকা পয়সা?
বাবাকে তো চিনতে হবে। না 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 না, কোনো কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয়নি, না, কিছু কিছু না, না। আমি তো কিছু জানতাম না, প্রথমে এসেছি, আমি তাকে এক টাকাও দিয়ে যাইনি, দক্ষিণা পর্যন্ত দিয়ে যাইনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি খুব আফসোস করেছি যে আমি বাবা, না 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 না,
আচ্ছা, তো তার জন্য কি আপনাকে আটকে রাখা হয়েছিল ধামেতে? তো অনেকের ধারণা আছে যে শিবধামে গেলে নাকি অনেক অনেক টাকা নেওয়া হচ্ছে শিবধাম থেকে বা শিবধামের তরফ থেকে, তো তাদেরকে কি বলতে চাইবেন আপনি?
যারা বলছে কি অনেক টাকা পয়সা নেওয়া হচ্ছে শিবধামের তরফ থেকে, তো তাদেরকে কি বলতে চাইবেন আপনি?
আমি কি আমি বলছি যে এখানে আসতে হবে, জানতে হবে যে বাবার সান্নিধ্যে আসতে হবে, হ্যাঁ, ভিতরে ঢুকতে হবে যে যে এখানে কি হচ্ছে বা কিভাবে মানুষ উপকার পাচ্ছে, আসতে হবে এখানে।
ঠিক
না এসে দূরে থেকে তো অনেক কিছু বলা যায়।
ঠিক ঠিক একদম।
হ্যাঁ, এখানে বাবার চরণে সেবার জন্য আসতে হবে, হ্যাঁ, তাকে ডাকতে হবে, ঠিকমতো তাকে ডাকতে হবে, না ডাকলে পাওয়া যাবে না তাকে।
হুম। ঠিক। তো যারা ধামে আসতে পারছে না তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
সবাই আসুক, সুস্থ হবে এখানে এসে, যার যা।
বাহ! তো আপনি শুধুমাত্র শিবধামে আসেননি, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেননি, শুধুমাত্র শিবধামের নাম জপ করেই আপনার কৃপা শুরু হয়ে গেছেন বলছেন, তাই তো?
হ্যাঁ, তারপরে আমি অ্যাপয়েন্টমেন্ট করেছি, পেয়েছি, পেয়ে আমি আরও ফল লাভ পেয়েছি।
হুম। বাহ বাহ! বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ মহারাজের জয় হোক, জয়।
জয় শিবধাম।